3/2025 তারিখ পেশাদার থেকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি, এখনও কোনো অবগতি দেখাচ্ছে না। তো এটার আসলে কারণটা কি, কিংবা আমাদের আলাদা কোনো টাকা খরচ করতে হবে কিনা? তো এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন। দেখুন ভাই, প্রথমত হচ্ছে যেহেতু এই ভাই ব্রাদার পেশাদার থেকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছে, তো তার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে। কারণ আমরা যারা নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করি তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ই-পেপার ড্রাইভিং লাইসেন্সটি আপনি যেদিন টাকাটা পেমেন্ট করবেন অনেকের ক্ষেত্রে কিন্তু ওই দিনই তাদের ই-পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যায়। অতএব এখন যেহেতু এই ভাই ব্রাদার পেশাদার থেকে অপেশাদার করছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। কারণ আপনারা যখন bsp র প্রোফাইল থেকে এইগুলো আবেদন করছেন, আপনাদের bsp র প্রোফাইলে কোনো প্রবলেম আছে কিনা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন 9/4/2025 মানে হচ্ছে উনি টাকাটা মানে লাস্ট ফি পেমেন্ট করছেন। যেহেতু তিনি 9 তারিখ 4 মাস, মানে এই যে 9 তারিখ গেল এই মাসে কিন্তু উনি টাকাটা পেমেন্ট করছেন, তো এখানে কিন্তু সেই স্ট্যাটাসটাই দেখাচ্ছে। অতএব উনিও কিন্তু তাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসের মাধ্যমে পেয়ে যাবেন। আর এখন অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই, আমার যেহেতু লাস্ট একটা ভিডিও ছিল যে মার্চের ভিতরে পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো দেওয়া হবে, বাট এই ধরনের কিন্তু একটা আমি ভিডিও আপলোড করছিলাম বা এই ধরনের আশ্বাস কিন্তু আমাদের দিয়েছিল। দেখুন এখন পর্যন্ত কিন্তু অনেকেরই কিন্তু এই যে মার্চের ভিতরে আপনার পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো পাইছেন কিনা এই ধরনের আপডেট কিন্তু অনেকের ক্ষেত্রে এখন পর্যন্ত দেখায় নাই। আর বেশিরভাগ ক্ষেত্রে যাদের রেডি ফর প্রিন্ট দেখাচ্ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সটি পায় নাই। এবং অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের সেই পুরাতন লাইসেন্সের কী খবর, বাট আমরা এখনও 9 মাস হয়ে গেছে, 11 মাস হয়ে গেছে, এখনও পাচ্ছি না, তো আমরা কি আদৌ পাবো না? দেখুন আমার যেহেতু কী সমস্যাটা ছিল, যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনেকেই জানছেন, তো এই আপডেটটা আমি আপনাদেরকে দিতে পারিনি, তো তার জন্য আমি দুঃখিত। অতএব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সামনে আপনাদের যে মার্চের ভিতরে যে পুরাতন লাইসেন্সগুলো দেওয়ার কথা ছিল, বাট সেটার কোনো আপডেট আছে কিনা, তো এইটার কিন্তু ডিটেলস সব কিছু জেনে আপনাদের ইনশাল্লাহ আমি জানানোর জন্য চেষ্টা করব। এবং আপনারা যারা রেডি ফর প্রিন্ট আছেন কিংবা পোস্ট অফিসের মাধ্যমে এখনও স্মার্ট কার্ডটি পাননি কিংবা আগের মতো আবার সেই স্মার্ট কার্ডের সংকট আছে কিনা, তো এই ধরনের কিন্তু টুকিনাটি অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করেন। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের পেজের মেসেজের উত্তরগুলো আমি দিতে পারতেছি না, তো তার জন্য আমি দুঃখিত ভাই। আমার ফোন কিংবা আমার ইন্টারনেটের এই ধরনের কোনো সমস্যা ছিল এবং আমি নিজেও পার্সোনালভাবে একটু অসুস্থ ছিলাম, এই জন্য আপনাদের সেই উত্তরগুলো আমি দিতে পারিনি। তবে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ফোন কিনবো এবং নতুন যে ক্যামেরাগুলো সেগুলো কিনলে আপনাদের সাথে আবার দেখা হবে, আবার নতুনভাবে সেই পুরাতন এবং নতুন এবং লাইসেন্সের যে আপডেটগুলো সেগুলো আপনাদের দেওয়া হবে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।